আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল। আর একটা জিনিস সেটা হচ্ছে আমাদের যে চ্যানেলটি B D car point official personal channel, এই চ্যানেলটি কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব ভাই বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজছে তাদেরকে ভিডিওগুলো দেখার সহযোগিতা করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. বন্ধুরা নিয়ে আসলাম টাকা কামানোর মেশিন। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো, অল অপশন অটো, পনেরোশো সিসি কি আঠারোশো সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন প্রত্যেকটা জিনিস। দেখেন লাইটগুলো, লাইট আপনি দেখেন প্রত্যেকটা জিনিস, আপনার নাম্বার প্লেটগুলো আপনাদের ইনশিওর কোনো ধরনের হিটিং স্টোরি আছে কিনা, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। চারটা চাকায় কিন্তু আবার নতুন পাবেন গাড়ির। এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিনটা একবারে ফ্রেশ আছে, ভিতরটা কিন্তু কোনো ধরনের কালার করা হয় নাই, একবারে অরিজিনাল যে কালারটা সেটাই কিন্তু আছে, ঠিক আছে। আর এটাতে কিন্তু আপনার সিএনজি করা আছে নাইনটি লিটারের। দেখেন এই জিনিসগুলো একবারে ফ্রেশ। দেখেন সাইডগুলা আপনার। বন্ধুরা এই গাড়িটি দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন ইন্টেরিয়রটা, কালারটাও কিন্তু অনেক চমৎকার মাশাআল্লাহ। দেখেন একবারে ফ্রেশ, একবারে প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনি বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন, air bag, double air bag, দেখেন প্রত্যেকটা জিনিস। আপনার সিলিংটা দেখেন অনেক চমৎকার কিন্তু, কোথাও কোনো ধরনের হিটিং ইস্যু নাই। এই গাড়িটি দেখেন দরজার ভিতরগুলা একবার ইনটেক আছে প্রত্যেকটা জিনিস। দেখেন এই স্টিকারগুলো অনেক চমৎকার, এর ভিতরে স্টিকারগুলো দেখা দাও। আর এটা কিন্তু আপনার ফাইভ ডোরের গাড়ি, ফাইভ ডোর নিসা পোলোর, হ্যাঁ ফাইভ ডোর নিসা পোলোরের গাড়ি। দেখেন একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস। দেখেন টাউন এক্স জিএল, হ্যাঁ আপনি বিশাল একটা আপনি সিএনজি পেয়ে যাচ্ছেন হান্ড্রেড লিটারের, সাউন্ড সিস্টেমও করা আছে মাশাআল্লাহ। দেখেন একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস। আর ঝুড়িগুলো কিন্তু প্রত্যেকটা ঝুড়ি কিন্তু একবারে ইনটেক আছে। হ্যাঁ আপনি যে ইয়েটা অরিজিনাল লুকিং গ্লাসটা কিন্তু এখানে আছে, ঠিক আছে। দেখেন কালারটা কিন্তু অনেক চমৎকার, আপনি পুরো গাড়িতে কোথাও এক ইঞ্চি কোনো একটু কোনো দাগ নেই, হ্যাঁ একটু কোনো দাগ দেখাতে পারবেন না। দেখেন এই চিপাগুলো একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা পার্টি। এই পার্টটা একটু দেখে দাও, বন্ধুরা, নোহা কে আর ফোর্টি টুর দেখাতেছিলাম, এখন যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই। দেখেন বন্ধুরা, নোয়া কে আর ফোর্টি দেখলাম, এটার মডেলটা হচ্ছে দু হাজার ছয়, রেজিস্ট্রেশন দু হাজার তেরো, অল অপশন অটো, আপনার আঠারোশো সিসির একটি গাড়ি, আপনার ফাইভ ডোরের গাড়ি। চারটা চাকার ভিতরে তিনটা চাকা একেবারে নতুন আছে, একটা চাকা একটু দুর্বল আছে, সেটা আলোচনা সাপেক্ষে এটা আমরা ঠিক করে মানে চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করবো। আর কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না, ফিক্স দাম ফোনে বলা হয় না। হ্যাঁ, মেহরবানি করে গাড়িটা এসে দেখবেন, আরও গাড়ি আছে আমাদের কাছে, নোয়া আছে, নোয়া কে আর ফোর্টি টু এক্স নোয়া আছে, অন্য অন্য গাড়ি আছে, আপনারা এসে দেখে একটা গাড়ি নিতে পারবেন। তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সবসময় আমাকে সুস্থ রাখে এবং দিনের পথে খেদমত করার ব্যবস্থা করে দেয়। আর দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের রিজিকে বারাকা দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।